হ্যালো বন্ধুরা, প্রমিকাস ব্লগে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম। তো দেখো, আজকে বাইরেটা প্রচণ্ড রোদ উঠেছিল, বাইরেটার দিকে তাকানো যাচ্ছিল না, এতটা রোদ উঠেছিল আজকে। আর এইদিকে দেখো আমার ছেলে আমার দেওরের সাথে একটু বাইরে ঘুরতে বেরোলো, ওকে খাইয়ে দিয়েছি, ব্যাস চলে গেল ঘুরতে। যেহেতু আজকে সানডে, তো ওর বাবা দেখি একটু চিকেন নিয়ে এসেছিলো, তো ভাবলাম আজকে চিকেনের একটু ঝোল করি। ওই যে দেখো টমেটোটাও আমি কেটে নিচ্ছি। আর যেহেতু বাইরেটা প্রচণ্ড গরম, তাই আজকে আর চিকেন কষা করব না, আজকে একটু পাতলা ঝোলই করব। তো এই যে তার জন্য আমি সমস্ত কিছু যা যা লাগবে, আদা, রসুন, পেঁয়াজ, আলু সব কিছু আমি কেটে নেব। আর এইদিকে পেঁয়াজ কাটতে কাটতে আমার চোখ দিয়ে পুরো জল বেরিয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে আমি কান্না করছি। তো এই যে দেখো পেঁয়াজটা সুন্দর করে আমি কুচিয়ে নেব। তোমরা তো জানোই বন্ধুরা আমি নতুন ইউটিউবার, তো আমাকে তোমরা প্লিজ সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করো, দেখবে অবশ্যই ভালো লাগবে। কারণ যেহেতু নিজে রান্না করি, নিজের টেস্টটা অবশ্যই বুঝবো, তো নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে। আজ যেহেতু সানডে, তো সানডের দিন একদমই ছুটি বলতে গেলে, সকালে রান্নার চাপটা থাকে না, যেহেতু কেউই কাজে যাবে না। তো এদিকে দেখো আমি আলুটাও কেটে নিচ্ছি, আর ওই যে তিনটে যে পেঁয়াজ দেখালাম ওটা আমি গোটাই দিয়ে দেবো। আমার হাজব্যান্ড আবার গোটাটা খেতেই খুব ভালো পছন্দ করে। তো দেখো তোমরা কিন্তু গোটা ছোটো ছোটো সাইজের যদি পেঁয়াজ হয়ে থাকে অবশ্যই ট্রাই করবে, দিয়ে দেখবে ভালো লাগে খেতে। তো আলুটাও আমি ঠিক এরকম সাইজে কেটে নেব, এরকম বড় বড়ই থাকবে। আমার আবার মাংসের ঝোল হোক বা কারি হোক, একটু আলুর সাইজটা বড় হলেই ভালো লাগে। তো এইদিকে আমি মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো মাংসটা কিন্তু অবশ্যই বন্ধুরা লেবু আর গরম জল দিয়ে ধুয়ে নেবে, তাহলে কিন্তু মাংসের আষ্টে গন্ধটা থাকবে না। আর এখানে আমি সব কিছু একসাথে মানে কেটে রেডি করে নিয়েছি। তো এখানে আমি মশলাটা তৈরি করে নেব। এখানে টমেটো দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, আদা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো তো আমি বাড়িতেই গুঁড়ো করে নিই, দোকান থেকে কিনে এনে ওটা বাড়িতেই আমরা গুঁড়ো করে নিই। তো এটাতে কি মিক্সিতে পেস্টটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। প্যাকেটের গুঁড়োর থেকে এটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এই যে দেখো আমি কড়াই চাপিয়ে দিয়েছি, তো কড়াই গরম হয়েই গেছে। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো অবশ্যই বন্ধুরা একটু কড়া করে ভাজবে, তাহলে কিন্তু খেতে অনেক টেস্টি হবে।
তো এখানে আমি আলুগুলো সুন্দর করে কড়া করে ভেজে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে আজ চিকেন করবো না, কিন্তু দেখলাম যে ওর বাবা নিয়ে এসছে যেহেতু, কারণ প্রচণ্ড গরম আজকে, রান্না করতেও খুব অসুবিধা হচ্ছে, তাই ভাবলাম পাতলা ঝোলই করি, এই গরমের মধ্যে কষা খাওয়াটা উচিত হবে না। তো দেখো বন্ধুরা, এরকম লাল লাল করে আলুটা কিন্তু ভেজে নেব। আলুগুলো সব নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি গরম মশলা একটু ফোড়নে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর তেজপাতা, এখানে গোলমরিচও দিলাম। তো কড়াইটাতে হালকা একটু গরম মশলাটা কড়া হয়ে গেলেই আমি চিকেনটা একটু ভেজে নেব। তো গরম মশলাটা দিয়ে চিকেনটা ভাজলে বন্ধুরা চিকেনের মধ্যে গরম মশলার সেন্টটা বা ফ্লেভারটা ভালো আসে, তাই আমি গরম মশলাটা দিয়েই কিন্তু চিকেনটা ফ্রাই করে নেব একটু। আর চিকেনটা ফ্রাই করে রান্না করলে কিন্তু বন্ধুরা চিকেনটা কিন্তু গলে যায় না বা ভাঙে না, প্রত্যেকটা পিসই কিন্তু সুন্দর সলিড থাকে। তো তোমরা কিন্তু অবশ্যই চিকেনটা একটু ভেজে তারপরে রান্নাটা করবে, তাহলে কিন্তু চিকেনটার টেস্টটাও ভালো আসে। তো চিকেনটা আমার ভাজা হয়ে গেছে ভালো করে, তো আমি চিকেনটা সবগুলো নামিয়ে নেব। ব্যাস, এরপর আমি পেঁয়াজটা দিয়ে দিলাম সেই একই তেলে। তো পেঁয়াজটা দিয়ে ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমি দেখো বন্ধুরা এই যে গোটা পেঁয়াজ দিয়েছি আর গোটা রসুনও কিন্তু দিয়েছি দুটো, একটা আমার জন্য আর একটা শ্রীনুর বাবার জন্য। আমরা চিকেন রান্না করলেই কিন্তু গোটা রসুন দিই, আমারও খুব পছন্দ গোটা রসুন আর ওর বাবারও কিন্তু খুব পছন্দ। তো দেখো চিকেনটাকে সরি পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো তাহলে আমি পেস্টটা এখানে যা যা দিয়েছিলাম সব পেস্ট একসাথে দিয়ে দিলাম। ব্যাস, এটাকে এখন সুন্দর করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এখানেই হলুদ গুঁড়ো, জিরে সরি হলুদ গুঁড়ো আর লবণটা ঠিক সঠিক পরিমাপে দিয়ে দেবো।
যে যেরকম পরিমাপে রান্না করছো সে সেরকম পরিমাপেই লবণটা দেবে। তো আমাদের বাড়িতে যেরকম লবণটা কেউ খাওয়ার পাতে লবণটা নেয় না, আমরা রান্নার তরকারিতেই যতটুকু লবণ প্রয়োজন দিয়ে দিই, আমরা কিন্তু খাওয়ার পাতে লবণটা খাই না। আর সেটা যাদের প্রেশার তাদের খাওয়া পক্ষে সেটা ভালোও না খাওয়া। তো তোমরাও কিন্তু এটা অ্যাভয়েড করতে পারো কাঁচা লবণ খাওয়া। তো এই যে দেখো বন্ধুরা, ভাজা মাংসটা আমি এবার দিয়ে দিলাম, আর সাথে আলুটাও দিয়ে দেবো। তাহলে মাংসের সাথে সাথে আলুটাও একটু কষিয়ে নেব, আর আলুটা একটু সেদ্ধও ভালো হবে। তো ব্যাস, এটা এবার ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে এটা একটু কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো, যাতে আলুটা আর মাংসটা একটু ভালো করে সেদ্ধ হয়। তো এই যে দেখো, ঢাকনাটা উঠিয়ে দেখলাম বেশ সুন্দর তেল বেরিয়ে আসছে কষানোর। আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো তোমরা কে কে ঝোলের মাংস পছন্দ করো আর কে কে কষা মাংস পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, আমার রান্নাগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো এই যে দেখো, এখন আমি একটু লেবুর রস চিপে দিলাম। মাংসে যদি লেবুর রস দেওয়া যায় তাহলে কিন্তু মাংসের টেস্টটা আর একটু বেশি বাড়ে, আর মাংসগুলো সুন্দর সফট হয়, অথচ ভাঙবে না। ব্যাস, লেবুর রসটা দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আর এই যে দেখো বন্ধুরা, আমার চিকেনটা কিন্তু বেশ সুন্দর কষানো হয়ে গেছে মোটামুটি। তো মাংস হোক, সেটা চিকেন হোক বা মাটন হোক বা অন্য মাছ হোক, তো তোমরা কষানোর উপর কিন্তু ডিপেন্ড করবে তোমার রান্নাটা। তুমি যদি রান্নার কষানোটা সুন্দর করে করতে পারো তাহলে কিন্তু তোমার রান্নার টেস্টটাও ভালো আসবে। তো এই যে দেখো বন্ধুরা, এখানে আমি মিট মশলাটা দিয়ে দিলাম। আমি কিন্তু চিকেন হোক বা মাটন হোক মিট মশলাটা ব্যবহার করি। মিট মশলাটা দিলে মাংসের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। তো ব্যাস, মিট মশলাটা দিয়ে এবার আর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। আমি কিন্তু আজকে কোনো রকমের লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, এটা লাল পাকা লঙ্কা যেটা ছিল কাঁচা ওটাই দিয়েছি, কিন্তু তাও দেখো বন্ধুরা খুব সুন্দর কালারটা এসেছে। তো ব্যাস, এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আজকে যেহেতু আমরা মাংসের একটু ঝোলঝোলই খাবো, তাই আমি একটু জলটা বেশি দিয়েছি। দেখো বন্ধুরা, জলটা সুন্দর ফুটে এসেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসছে চিকেনটা দিয়ে। তো দেখো মোটামুটি হয়েই গেছে চিকেনটা। ব্যাস, এবার নামিয়ে ফেললেই কিন্তু রেডি। তো তোমাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো আজকের মতন এখানেই শেষ করলাম আমার এই ভিডিওটি। তো তোমরা কিন্তু এটা ট্রাই করতেই পারো। টাটা।